নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আসানসোল দক্ষিণ থানা কুমারপুর ও ফতেপুরের মাঝখানে বৈশালী পার্কের কাছে সাই দরবারের শনিবার গভীর রাতে আগুন লেগে যায়। আবাসনে সুরক্ষা কর্মী দমকল বাহিনীকে খবর দিলে দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাড়ির চারজন সদস্যকে অগ্নিদগ্ধ অবস্থায় জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক বাবলু সিং, শিল্পী চ্যাটার্জি, বীরেন্দ্রনাথ চন্দকে মৃত বলে ঘোষণা করেন এবং গায়ত্রী চন্দকে জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, শর্ট সার্কিটের কারণে আগুন লেগেছিল।
আগুন লাগার পরে একটা হয়েছে, তিনটা খালি আছে। ওই রাত্রে সাড়ে এগারোটার সময় এরকম আমরা খবর পেয়েছি ঘরে আগুন লেগেছে বলে। তো এসে সবাই গ্রিল টিল ভেঙে ওনাদের ওদের বার করা হয়েছে। ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ এসছে, তারপরে ওরা নিজের কাজ করেছে।
কতজন থাকতো বাড়িতে?
বাড়িতে চারজন ছিল, একজন ছেলে যে হোস্টেলে থাকে।
এখানে ভাড়াতে থাকতো না নিজের বাড়ি?
না না, ওদের নিজের বাড়ি ওদের।
নিজের বাড়ি।
হুম।
কখন আগুনটা দেখলেন?
আগুনটা আমরা ওই এগারোটা চল্লিশে আমরা এসে দেখলাম।
কি নাম ওম কিছু পাওয়া গেছে? কে কে থাকতো এখানে? পরিচয়
বাবলু সিং।
কি নাম আপনার?
আমার অঞ্জলি সদা সিং।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEM pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है Eight double zero one five double zero two six three seven zero seven six seven nine one five zero one.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
এই আর কি। তখন আমি আমার সিসিটিভি ফুটেজ চেক করলাম যে দেখা যাচ্ছে যে এদিকটায় পুরো ধোঁয়া উঠছে, ধোঁয়া বেরোচ্ছে আর কি এদিক দেখে বাস আমি তো কিছু করতে পারলাম না। তখন দুটোর সময় বেরোতে চেয়েছিলাম, আমার আঙ্কেল বললেন না এখন বেরোতে হবে না, সকালে যেও। আমি সকালে এসেছি, এসে তো শুনি এই অবস্থা।
কটা নাগাদ লেগেছিল আগুনটা?
আমি আমি খবর পেয়েছি সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ।
আপনি বেরিয়ে এসেছিলেন?
না, আমি আমাকে ফোন করেছে ওখান থেকে, আমি তো ছিলাম না, কালকে দুর্গাপুর ছিলাম।
কি নাম আপনার?
অজয় বাবু।
নিউজ, সত্যের পাশে সময়ের।